প্রত্যেককে একটা দাওয়াত দিচ্ছি। আপনারা প্রত্যেকেই নিশ্চিত জানেন, বর্তমান পশ্চিমবঙ্গের ভিতরে ফুরফুরা সিলসিলা মতাদর্শের বড় প্রতিষ্ঠানের ভিতরে উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বারাসাত থানার অন্তর্গত তেঁতুলিয়া গ্রামে একটা মাদ্রাসা আছে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে। জানেন? তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, যে মাদ্রাসার সম্পাদক হচ্ছেন আমাদের সকলের সেরে তাজ উস্তাজুল মুহতারাম জনাব সুফি আলহাজ তাজাম্মুল হোসেন হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ হুজুরকে হায়াতে তাইয়্যিবা দান করেন, সকলে বলুন আমিন। উক্ত মাদ্রাসায় আগামী 28শে ডিসেম্বর রবিবার বাৎসরিক ইসালে সওয়াব, হুজুরের পক্ষ থেকে আমি আপনাদের প্রত্যেককে খাস দাওয়াত করছি। তারিখটা মনে রাখবেন, আগামী 28শে ডিসেম্বর রবিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত জলসাটা হয়। ওই জলসায় ফুরফুরা শরীফ থেকে অনেক অনেক পীর সাহেব, পীরজাদা ভাইজানেরা, চাচাজানেরা থাকেন। সকালবেলা সকাল 8টা থেকে জিকিরের মজলিস পরিচালনা করেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রক্তে জিগার শাহ সুফি পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কলিজার টুকরা সন্তান পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী সাহেব হুজুর ফুরফুরা শরীফ, তিনি 8টা থেকে জিকিরের মজলিস পরিচালনা করেন। তারপরে সৈয়দ আজমাতুল্লাহ হোসেন সাহেব হুজুর, তিনি 9টা থেকে আলোচনা করেন। তারপরে আমাদের সকলের প্রিয় ছোট হুজুরের আর এক রত্ন, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান পীর আল্লামা ওমর সিদ্দিক আল কুরাইশি হুজুর, তিনি 11টা থেকে জোহর আগ পর্যন্ত আলোচনা রাখেন, এবছরও থাকবেন। তারপরে আপনার মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাতি, আমরা প্রত্যেকেই চিনি, আমাদের সকলের প্রিয় ভাইজান জনাব আলহাজ পীরজাদা মাওলানা মোহাম্মদ মেহরাবুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি ভাইজান, তিনি থাকবেন এবং আখেরি মোনাজাত করবেন আমাদের সকলের প্রিয় অন্তরের অন্তরঙ্গী, আমরা যাকে জায়গা দিয়েছি, আমাদের সকলের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর ফুরফুরা শরীফ থেকে তিনি আখিরি মোনাজাত তিনি করেন। এবছরও হুজুর তিনি আখিরি মোনাজাত করবেন এবং মাওলানা, হাফেজ, কারি, মুফতি যারা আদিব করেছে তাদের মাথাতে তিনি পাগড়ি প্রদান করেন। তো আগামী 28শে ডিসেম্বর রবিবার তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার ইসালে সওয়াব আপনাদের প্রত্যেককে মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রত্যেককে দাওয়াত করছি, আপনারা প্রত্যেকেই উক্ত ইসালে সওয়াবে আসবেন। আপনারা প্রত্যেকেই দোয়া নেয়ার নিয়াতে মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া ফয়েজ নেওয়ার জন্য উক্ত জলসাতে আপনাদের প্রত্যেককে দাওয়াত করছি, আপনারা প্রত্যেকে আসার চেষ্টা করবেন। আল্লাহ পাক প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলুন।